সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সন্দ্বীপে আজ একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। পিতার গাড়ির চাকায় পিষ্ট হয়ে ছেলের মৃত্যু। তো আমরা এর আগে জেনেছিলাম যে ছেলে হেলপারি করতে এসছে, তবে আসলে বিষয়টা তা না। ছেলে মাদ্রাসায় লেখাপড়া করে আজকে বাবার সাথে শখ করে এসেছিলেন, এসেই আজকে এই সেই এই একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটলো। আসলে আমরা দেখছি আমার পাশে এক কর্নারে মাটিতে কাপড় দিয়ে মোড়ানো লিমন মাদ্রাসায় পড়ে, বাবার সাথে আজকে শখ করে এসেছিলেন। সেই বাবার গাড়ির চাকার তলে পিষ্ট হয়ে মৃত্যুবরণ করলো। তো আমরা প্রশাসনকে অনুরোধ করব, গাড়ি চালানোর ক্ষেত্রে, বিশেষ করে ট্রাকগুলো চালানোর ক্ষেত্রে প্রশিক্ষণের ব্যবস্থা করা, না হয় এই অবৈধ যান এই যান এই যানবাহনগুলোকে একটা সীমার ভিতরে এনে কিভাবে চালাতে হবে সেটা বলা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পড়ে আছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে চত্বর আছে সেখানে মাটি ফ্লোরে আছে সাদা কাপড় মোড়ানো। তো এখানে আছেন, এখানে কিন্তু ভাইজান ঘটনা কি ঘটছে এখানে? আপনার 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 কি ঘটছে একটু বলেন দেখি। আসলে তো আমরা একটু মানুষের সচেতন করার জন্য, অন্য কিছু লাগে না, একটু বলেন একটু বলেন।
না, ঘটনা তো এখানে ট্রাকে আইসে ধরেন ছেলে ও বাপের গাড়ি দুষে এখানে ধরেন গাড়ি আইন দিছে মৌলভীবাজারের দিকে, নাদের দিকে। এখানে হোলা খাড়াইছে শেষের মধ্যে খাড়াই ও হোলা গাড়িতে পড়ে গেছে, পড়ে ও চাকা লোক বাড়ি গেছে, হোলা দুর্ঘটনাতে মারা গেছে। বাপের গাড়ি, নিজে গাড়ি, নিজে ছেলে মারা গেছে।
ছেলে তো ছেলে আজকে কেন আসছিল এখানে?
আজ যে আসে মানে আস করে আসে, মানে বাপের লোক আস করেছে মাদ্রাসা বদ্ধ, এই জন্য আর কি মাদ্রাসা পড়ে ছেলেটা, মাদ্রাসা এইটে পড়ে।
কোন ক্লাসে পড়ে মাদ্রাসাতে? এটে পড়ে না?
হ্যাঁ, এইটে পড়ে।
আচ্ছা, নাম কি ওর?
অনেক
অনেক। বাড়ি কোথায় ওর?
বাইরে এলো, বাইরে হচ্ছে বাইরে আপনি ধরেন বাইরে ঘাটের দক্ষিণ পাশে বেরিবেদ, বেরিবেদ, হ্যাঁ বেরিবেদ, রিয়ের ড্রাইভার।
বাড়ি কোন জায়গায়? বাউরে ঘাটের দক্ষিণ দক্ষিণ পাশে। বাবার নাম কি? রিয়াদ ড্রাইভার না?
হ্যাঁ, এরা বোন নেই, ভাই তিনজন।
ওরা ভাই বোন কয়জন? ভাই তিনজন।
হুম, এটা হলো বড় ছেলে অনেক, হ্যাঁ বড় ছেলে, এটা বড় ছেলে।
লিমো বড় ছেলে না? আর ওই যে দুইজন আছে ওরা কি করে?
এই দুজন মাদ্রাসা পড়ে।
মাদ্রাসায় পড়ে না?
হ্যাঁ,
তো ওরা আব্বার কি অবস্থা? আব্বা কোথায় আছে?
আবার আজ লোক গানে গেছিল, এখনো স্যারে ডাকছে ওইখানে, ওসি স্যারে সেখানে গেছে। আমাদের লোক টোক আছে ওইখানে কথা বলতে গেছে, এই জন্য আর কি।
বুঝছি। আপনার কি ওই
আমার ধরুন বাতিজিয়া লগে ভাই এই হিসেবে পরিচিত সম্পর্ক।
পাতি?
হ্যাঁ,
ওই ট্রাকগুলো কি করতেছিল? ট্রাককে মারিয়ে দিয়েছিল না?
ট্রাক হ্যাঁ মাইন্ড ক্যারিং করে এই জন্য কি ধরেন আনতেছে, এই জন্য কি খালি গাড়ি ছিল, এই জন্য।
খালি গাড়ি ছিল না মাটি মাটি ছিল এতে?
হ্যাঁ, খালি গাড়ি ছিল, আমরা ওইখানে গাড়ি দেখিনি তো, গাড়ি তো আগে মানে ওই লই গেছে, গাড়ি ডিস্টার্ব করে তো গাড়ি অ্যাকসেপ্ট করে লেছে, রোডে জাম লেগেছে, এই জন্য আর কি।
আচ্ছা, তো আমি সবাইকে সতর্ক হওয়ার জন্য বলবো, বিশেষ করে এই ট্রাকগুলো যখন চলাচল করে তারা একটু সতর্ক থাকবেন। তো আমরা আছি এই মুহূর্তে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, যেটি গাছু অবস্থিত, সেখানে পিতাই গাড়ি ট্রাকটি ড্রাইভ করছিলেন। আজকে লিমন মাদ্রাসা অষ্টম শ্রেণীতে পড়ে, আর সে বাবার সাথে শখের বসে এসেছিলেন। অর্থাৎ বাবার পিতা পিতা পুত্র যে মায়া ভালোবাসা তো বুঝেনি, আমরাও বিভিন্ন সময় আমরা বিভিন্ন কর্মক্ষেত্রে আমাদের সাথে শখের বশতে কিন্তু ছেলেদেরকে আমরা নিয়ে যাই। আর তো সেই জাতীয় একটি বিষয় এখানে আমরা দেখলাম। আসলে দেখতে পাচ্ছেন এক কর্নারে মৃতদেহ পড়ে আছে। তো আমি প্রশাসন সহ সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করব, আপনারা এ বিষয়ে একটা তদারকির ব্যবস্থা করা উচিত। না হলে গত কয়েকদিন আগেও কিন্তু একটা মৃত্যু ঘটেছে, আজকে এটি ঘটলো। সন্দ্বীপে বর্তমানে যে যানবাহনের যে চাপ, সবকিছু মিলে একটা আওতায় নিয়ে এসে সন্দ্বীপের নিয়ম শৃঙ্খলাতে ফিরে আনার একটা দাবি উঠছে সন্দ্বীপবাসীর পক্ষ থেকে।